আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আপনারা কম বেশি অনেক লোকই জানেন যে সিলিং ফ্যানের ক্যাপাসিটার সমস্যা হলে ফ্যানের অনেক সময় দেখা যায় যে আস্তে আস্তে ঘোরে। তো আমি আজকে আপনাদের দেখাবো যে সিলিং ফ্যানের ক্যাপাসিটার কিভাবে বদলাবেন। তো আমার এইখানে যে ক্যাপাসিটারটা ছিল আমি আগে থেকে খুলে নিয়েছি। তো আমি একটা সিরিজ কট নিয়েছি, এখন আমি আগে মেপে দেখব যে আমাদের কয়েলটা ঠিক আছে কিনা। তো এখানে দুইটা তার আছে লাল আর দুইটা তার আছে কালো। তো আমাদের সিরিজ বোর্ডে যে 100 ওয়াটের বাল্বগুলো আছে এগুলো ব্যবহার করতে হবে। এখানে যে লাল তার দুইটি আছে এবং কালো তার দুইটি আছে, এটা কালোটা হলো আপনার এক প্যাচের দুই মাথা এবং লালটা আর এক প্যাচের দুই মাথা। তো আপনারা অবশ্যই জানেন যে ডবল প্যাচ দেওয়া থাকে কয়েল। তো যেটা কম জ্বলবে সেটা আপনারা স্টার্টিংয়ে দিয়ে দিবেন, তাহলে আপনাদের কয়েলটা অনেক দিন টিকবে। তো আমি এখানে দেখেন দুইটা, একটা কালো একটা লাল তার পেঁচিয়েছি এবং কমান করছি, আর যে লাল কালো তারটা থাকে এটা ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি। তো আপনারা ঠিক এভাবে ক্যাপাসিটারটা লাগাবেন। তো এখন আমি যেটা কমান করছি এটাই একটি কানেকশন হবে এসি এবং স্টার্টিংয়ের জন্য। তো আমি দেখেন টেস্ট করছি, তো এখানে কিন্তু ফ্যানটা উল্টা ঘুরছে। তো স্টার্টিংয়ের জন্য কিন্তু আমাদের ক্যাপাসিটারে যে কালো তারটি লাগিয়েছি ওই কালো তারে সংযোগ দিতে হবে। ফ্যানটা আমার হ্যাঁ ডানি ঘুরছে, আপনারা দেখছেন ফ্যানটা ডানি ঘুরছে। তো ডানি ঘুরলে আপনার যে তলের যে বাটি থাকে এটা বামে ঘুরবে। তো আপনাদের এটা হিসেব করতে হবে, এটা সবসময় মাপার সময় আপনারা ডানি খেয়াল করবেন যে ফ্যানের বডিটা ডানি ঘোরে কিনা। তো আপনারা দেখতেই পারলেন ক্যাপাসিটার লাগানোর সিস্টেম। তো এখানে চারটে তার থাকে, চারটে তার এইভাবে আপনারা কানেকশন দিয়ে লাগাবেন। তো তার আমি এখানে একটি পাইপ ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে পাইপ ব্যবহার করতে পারেন অথবা টেপও ব্যবহার করতে পারেন, ওয়্যার টেপ যেগুলো আছে আর কি।
তো আমি 5 ব্যবহার করছি, 5টা দিলে একটু ভালো হয়, দেখা যায় ভালো। তো আপনারা এইভাবে 5 ব্যবহার করলে হিট দিয়ে নেবেন। তো আমি কিন্তু ক্যাপাসিটারটা খুব সুন্দর ফিলি এখানে সেট করেছি, আপনারা দেখতেই পারলেন যে ক্যাপাসিটারের চারি সাইড টেপ দিয়ে আমি সুন্দর করে এখানে ফিক্সড করে দিয়েছি। তো আউটসাইডে আপনারা দেখতেই পারলেন যে দুইটা, একটা হলুদ একটা লাল তার আমরা বের করছি ওই দুইটা থেকে। তো আপনারা কিন্তু এইভাবে সুন্দর ফিলি ফ্যানের ক্যাপাসিটার বদলায় ফেলতে পারবেন। তো আমি সিরিজ কর্ড দিয়ে আবারও টেস্ট করে দেখাচ্ছি, দেখেন ফ্যানটা কিন্তু ডানি মোচড় দিচ্ছে। তো আবারও দেখাচ্ছি, আপনারা দেখেন, দেখছেন আপনারা ডানি ঘুরছে। তো এটা পুরোপুরি ঠিক আছে, আপনারা চাইলে এইভাবে ক্যাপাসিটার চেঞ্জ করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের রিভিউ আপনাদের ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। আর এখানে যে বাটিটা থাকে এটা আমরা নিচেই নামিয়ে দিব সুন্দর করে। আপনাদের এবার আমি পুরো ফ্যানটাই ঘোরায় দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পারছেন ফ্যানটা কিন্তু খুবই ভালো ঘুরছে, আমি সিরিজ দিয়ে টেস্ট করতেছি। তো ভিউয়ার্সরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এটাই ছিল, সিলিং ফ্যানের কীভাবে ক্যাপাসিটার বদলানো হয়। তাহলে বন্ধুরা ধন্যবাদ, পরের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।